থেকে লাল গোলাপ শুভেচ্ছা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।
ভিতরে এসে বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টগ্রাম সদর, পূর্ব অষ্টগ্রাম, দেওঘর, কলমা ও আবদুল্লাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন আমরা করছি নতুন নেতৃত্ব তৈরি করার জন্য। আজকের কর্মী সম্মেলনে সভাপতিত্ব করছেন আপনাদের প্রিয় মানুষ, প্রিয় মুখ। আমি আমার সূচনা বক্তব্যে বলেছিলাম যে মানুষটাকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির যে কোনো কর্মসূচিতে Dhaka, Kishoreganj, Mymensingh, Sylhet route march, long মার্চে আমরা আমার সফরসঙ্গী হিসেবে পেয়েছি, কিংবা জাতীয়তাবাদী দলের ঝান্ডাকে উজ্জীবিত করার জন্য তিনি অংশগ্রহণ করেছেন। আপনাদের সেই প্রিয় নেতা, স্বেচ্ছাসেবক দল অষ্টগ্রাম উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ জুয়েল মিয়া। আজকে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকার কথা, হয়তো রাস্তায় আছেন, ওনার স্পিড বোট নষ্ট হয়ে গেছে, সেজন্য তিনি এখন আমাদের মাঝে এসে পৌঁছতে পারছেন না। অল্প অল্প কিছুক্ষণের মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, কিশোরগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, বারবার কারণে নিয়োজিত স্বেচ্ছাসেবক দল নেতা বন্ধুবর আবু নাসের সুমন। আমি আগেই বলেছি, আমাদের সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করার জন্য কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল এবং ময়মনসিংহ বিভাগীয় স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক কার্যক্রম পর্যবেক্ষণ টিমের পরামর্শক্রমে আমরা কিশোরগঞ্জের 6টি নির্বাচনী আসনকে ভাগ করে 6টি টিম করেছি। তার মধ্যে একটু আগেই আমিন বলেছে যে ভাইটি সবসময় হাসি মুখে কথা বলেন। বিগত দিনগুলোতে 28শে অক্টোবর 2023 সালের পর যখন আমরা ঘরে থাকতে পারতাম না, বাড়িতে থাকতে পারতাম না, কোথাও বসার মতো আমাদের পরিবেশ ছিল না, বলতে পারতাম না। অনেক সময় এরকম ভাবে আমরা পার করেছি।
প্রিয় উপস্থিতি, আমাদের সামনে সেই দিনগুলো আবার হাতছানি দিচ্ছে আমাদের কার্যকলাপের জন্য। আমরা যদি এখনো ভালো হতে না পারি, আমার নেতা তারেক রহমান যে কথাগুলো বলছেন, সেই দীর্ঘ 17টা বছর যাবৎ আমার নেতা তারেক রহমান এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য দিন রাত কাজ করে গেছেন। রাসেল ভাই একটু আগে বলেছেন, একটি রুমের ভিতর থেকে, একটি চেয়ারের ভিতর থেকে এদেশের মানুষকে উজ্জীবিত করার জন্য তিনি কাজ করে গেছেন। শেখ হাসিনা স্বৈরাচার অবিলম্বে বাংলা ছাড়, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এই স্লোগানগুলো আমরা বিগত জুলাই আগস্ট আন্দোলনে শুনেছি। আপনি, আমি, আমরা সেই স্লোগানগুলো 56,000 বর্গ মাইলের প্রতিটা অলিতে গলিতে এদেশের মানুষকে শুনিয়েছি এবং তাদেরকে শিখিয়েছি। তাদেরকে শিখানোর পর থেকে জুলাই আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে এদেশের মানুষ রাজপথে নেমে এসেছে এবং এই স্লোগানগুলো দিয়েছে। তার জন্য আমার নেতা তারেক রহমানকে কম পরিশ্রম করতে হয়নি। প্রিয় বন্ধু এবং সাথীরা আমার, আমার নেতা তারেক রহমান যেন এখনো এদেশের মাটিতে ফিরে আসতে না পারে। কোন মাটিতে? 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানি হানাদের কাছে আত্মসমর্পণ করেছিলেন, ওনার পরিবারের দেখাশোনার দায়িত্ব পাকিস্তান আর্মিদের কাছে দিয়ে গিয়ে তিনি করাচির আর লাহোরের সেই জেলখানাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নেওয়ার স্বপ্ন দেখতেন। যখন বাংলাদেশের মানুষ কি হবে না হবে ভেবে কুল কিনারা পাচ্ছিল না, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর ছিলেন। উনার ঊর্ধ্বতন কর্মকর্তা জানজুয়াকে তিনি বন্দী করে তিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন। বিদ্রোহ ঘোষণা করে তিনি ক্ষান্ত হননি, এদেশের মানুষকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান করেছিলেন। এদেশের মানুষ সেদিন ঐক্যবদ্ধ হয়েছিল এবং সাহস পেয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণায়। স্বাধীনতার ঘোষণা দিয়ে আমার নেতা ক্ষান্ত হননি, অস্ত্র হাতে নিয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, কোম্পানি কমান্ড এবং সেক্টর কমান্ডার ছিলেন। একবারও ভাবেননি তিনি তার স্ত্রীর কথা, ভাবেননি তার মাসুম বাচ্চাদের কথা।
1971 সালে যদি দেশ স্বাধীন না হতো, শেখ মুজিবুর রহমানের কি হতো আমরা জানি না, কিন্তু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গের দায়ে ওনাকে ফাঁসির কাস্টে যেতে হতো। সেই জিয়াউর রহমানের সন্তানকে দেশের মাটিতে আমরা ফিরিয়ে আনবো, তার জন্য আজকে ষড়যন্ত্র হচ্ছে। আওয়ামী লীগ তো বিগত দিনে অনেক ষড়যন্ত্র করেছে। বিগত 13 মাস যাবৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান যেন দেশের মাটিতে ফিরে আসতে না পারে, তার জন্য ষড়যন্ত্র চলছে। প্রিয় বন্ধু এবং সাথীরা আমার, আমরা অনেকেই ভাবছি হয়তো আমাদের সুখের দিন চলে এসেছে, ইয়ামিন স্মৃতিচারণ করতে গিয়ে আবেগতাড়িত হয়ে গেছে। আমি জানি আমরা যারা রাজপথে ছিলাম, ঘর থেকে বের হবার আগেই মাথার চিন্তা আসতো, ঘরে ফিরে আসতে পারবো কিনা। তাকিয়ে থাকতাম মার দিকে, তাকিয়ে থাকতাম স্ত্রীর দিকে। আর অবশ্যই সাধারণ সম্পাদক মাজারুল ইসলাম মাজারুল ভাই সহ আমাদেরকে প্রায়ই নিরিবিলি কথা বলার পরিবেশ করে দিতেন, বিভিন্নভাবে আমাদেরকে আপ্যায়িত করতেন। কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাংগঠনিক পর্যবেক্ষণ টিম 2 এর টিম লিডার, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার কাছের মানুষ, আমার প্রিয় বড় ভাই মোখলেসুর রহমান মোখলেস ভাই আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং ভাটি অঞ্চল আঞ্চলিকতার টানে আপনাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আর এক বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাংগঠনিক টিম 3-এর টিম লিডার, যিনি করিমগঞ্জ এবং তারাইলের সাংগঠনিক কার্যক্রম পর্যবেক্ষণ করছেন। একটু আগে যিনি গঠনমূলক জ্বালাময়ী বক্তৃতা দিয়ে গেছেন, অলিউল ইসলাম রাসেল ভাই আপনাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে আজকে আপনাদের মাঝে উপস্থিত আছেন সেই ছেলেটি, জাতীয়তাবাদী দলের পতাকাকে ঐক্যবদ্ধ রাখার জন্য, উজ্জীবিত রাখার জন্য ঢাকার রাজপথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে স্লোগান দিতে গিয়েছিলেন। দেশনায়ক তারেক রহমানকে দেশের মাটিতে ফিরিয়ে আনার দাবি নিয়ে স্লোগান দিয়েছিলেন। আমার নেতা বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জয়ধ্বনি করতে যিনি ঢাকার রাজপথকে প্রকম্পিত করেছিলেন। কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ঢাকার রাজপথে আন্দোলন করতে গিয়ে ঢাকার রাজপথ থেকে কারাগার অ্যারেস্ট হয়ে দীর্ঘদিন কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন। আজকের সাংগঠনিক কার্যক্রম পর্যবেক্ষণ টিম 2 এর অন্যতম সদস্য কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক স্নেহের ছোট ভাই যিনি গতকালকেই আপনাদের মাঝে এসেছেন এবং অষ্টগ্রামের নেতৃবৃন্দের এবং সাধারণ মানুষের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হৃদয় আলম খান আপনাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আরেকজন মানুষ, যে মানুষটা দীর্ঘদিন যাবৎ জাতীয়তাবাদী ছাত্রদল করেছে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করেছে। দিনের পর দিন, মাসের পর মাস জেলখানার অন্ধকার কুটিরে আমার সাথে একই বিছানা, একই রুমে আমরা থেকেছি। জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি কর্মসূচিতে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। যদিও বক্তৃতা দিতে আসলে হয়তো একটু আনইজি ফিল করি, সেজন্য আজকে বক্তৃতা দিতেও আসে নাই। আমার প্রিয় ছোট ভাই, সাংগঠনিক টিম দুইয়ের অন্যতম সদস্য, কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক তারিফুল ইসলাম রবিন আপনাদের মাঝে উপস্থিত আছেন। অতিথি হিসাবে আরেকজন মানুষ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, যে মানুষটা নীরবে নিভৃতে থাকতে পছন্দ করেন, কিন্তু বুকে লালন করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকে অতিথি হিসাবে সেই মানুষটা আপনাদের মাঝে এসেছেন, কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য। যখন 28শে অক্টোবর পর হাতে গোনা কয়েকজন মানুষ নিয়ে রাজপথে স্লোগান দিয়েছি, প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত ছায়া সঙ্গীর মতো আমার পাশে থেকেছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি শফিকুজ্জামান শফিক আপনাদের মাঝে উপস্থিত আছেন। দলের টানে আরেকটি ভাই আমাদের মাঝে আমার সফরসঙ্গী হিসেবে এসেছেন, করিমগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। যদিও চেহারা কালো, কিন্তু মনটা অত্যন্ত ভালো এবং মনের মধ্যে জিয়াউর রহমানের 19 দফাকে লালন করেন, সেই জন্য তাকেও আমি অত্যন্ত স্নেহ করি। প্রিয় মিজানুর রহমান মিজান আপনাদের মাঝে উপস্থিত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, সকাল 10টা থেকে আপনারা বসে আছেন। জুয়েল ভাই বলতেছিল, আমার আগে বলেছি যে আমি আসবো কিনা আসবো না আমি ভাবতেছিলাম, আমি মিস করেছি আপনাদেরকে। অষ্টগ্রামের অলি গলি আর রাজপথকে আপনারা প্রকম্পিত করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্লোগান নিয়ে। দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্লোগানে মুখরিত করে চলেছেন। আজকের এই হাউস আপনাদের পদচারণে মুখর ছিল, হয়তো এখন ক্ষুধার কারণে কিংবা আমাদেরকে ভালো লাগতেছে না সেজন্য আপনারা চলে গেছেন। যারাই বাইরে আছেন তাদেরকে ভিতরে আসার জন্য আমি সবাই অনুরোধ করছি। আজকের কর্মী সম্মেলন যাদের উদ্দেশ্যে, সেই 5 ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ।
বক্তব্য অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ যাবৎ শুনছি, আমি পূর্বেও কথা বলেছি। ওয়ালিউল ইসলাম রাসেল ভাই একটি কথা বলেছেন, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের পর থেকে 1/11-র পর থেকে 2024-এ 5ই আগস্টের আগ পর্যন্ত, 25-এর 5ই আগস্টের, 24-এর 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা নির্যাতিত ছিলাম কিশোরগঞ্জে এবং সারা বাংলাদেশে। আপনারা ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষ স্বাধীনতার পরবর্তী সময় থেকে যার দ্বারা নির্যাতিত হয়েছেন, একটি পরিবার দ্বারা নির্যাতিত হয়েছে। আপনারা কথা বলতে পারেন নাই, পান থেকে চুন খসলেই আপনাদের উপর অত্যাচারের স্টিম রোলার নেমে এসেছে, আমরা জেনেছি। অনেকেই ঢাকায় গেলে আমাদেরকে বলতো কিশোরগঞ্জ আর গোপালগঞ্জ এক। আমরা বলতাম না ভাই, কিশোরগঞ্জ আর গোপালগঞ্জের এক নয়। আমার কিশোরগঞ্জের ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষ এখনো জিয়াউর রহমানের নামে স্লোগান দেয়। তারা কারো রক্তচক্ষুকে, আমি যদি আমার প্রতিবেশীকে ভালো রাখতে না পারি, আমি যদি আমার মহল্লার ভাইদের উপর নির্যাতন করি, আমরা কখনো ধানের শীষের ভোট আশা করতে পারি না। তার জন্য আমাদের প্রত্যেককে ভালো মানুষ হতে হবে, ভালো প্রতিবেশী হতে হবে। কথাটাই বারবার আমাদেরকে বলছেন, ষড়যন্ত্র হবে। ফুটবল খেলা আমরা দেখি না, অনেকের মেসির খেলা ভালো লাগে, অনেকের রোনালদোর খেলা ভালো লাগে, অনেকের রোনালদিনহোর খেলা ভালো লাগে। যারা বিশ্বসেরা প্লেয়ার আছে তারা কিন্তু জেনে শুনে ফুটবল খেলায় কখনো ফাউল করে না। তারা তাদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে দলকে বিজয়ী করতে চায়, নিজেকে দর্শকদের মন জয় করতে চায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের সমর্থকরা রাজনীতির।